এসে কথা বলতে, ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও, মদ খান, বারের লাইসেন্স করা আছে।
হ্যাঁ।
ফেন্সিডিলটা কে?
না, এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না।
তাহলে?
আমার কাছে কিছুই পায় নাই।
কেন, পুলিশ তো আপনার কাছে 40 পিস ইয়াবা পাইছে।
ভাই, আমি জাস্ট সঙ্গ।
কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন, একটু হাইটা আসেন না। বসেন ভাই, নিয়ে আসেন।
হ্যাঁ?
গাড়িতে।
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার, আপনার না?
না।
কার? আপনার সঙ্গী?
আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, এই বাবা, মানে আপনারা একসাথে
40 পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার কাছে হয় নাই, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবে?
হ্যাঁ।
বলেন।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু।
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে।
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিধায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা, ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন, আমি কি
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী
আরে ভাই, পাইলে কি আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা? ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে? গাড়ি কার?
ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
ওর নাম কি? ওর নাম?
শুনেন, একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড, তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম। আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও, মদ খান, বারের লাইসেন্স করা আছে।
আর ফেন্সিডিলটা কে?
না, এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি।
সঙ্গীর নাম কি?
ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোরপূর্বক আমারে খালি ঠুসাইতাছেন, ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন?
ট্যুরে আসছেন কোথায়? এখানে
ভাই, মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?